আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদমই লাক্সারি শিফনের পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো। ভিউয়ার্স, এগুলো একদম শিফনের মধ্যে আছে। চমৎকার একটা লেটেস্ট দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন চলে আসছে। এটার ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাবেন ভিউয়ার্স। এত সুন্দর ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর কাপড়গুলো হাতে পেলে বুঝবেন একদমই শিফনের মধ্যে আছে, সফট শিফনের মধ্যে, fully full top to bottom অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে এই ড্রেসগুলো। ছয়টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এগুলি পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে ভিউয়ার্স। অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে সুন্দর কালেকশনগুলো পরবর্তীতে আপনার যে কোনো সময় আপনার সুবিধা মতো সময় দেখে দেখে পছন্দ করে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারেন। আর অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। আর ভিডিওটা লাইক না দিয়ে যাবেন না, সবাই একটা করে লাইক কমেন্টস করে দিবেন। খুব সুন্দর একদম নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ফুললি ফুল জরি সুতা সিকোয়েন্সের। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন না, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের মধ্যে। বাকি পার্ট দেখাই দিব। এই ড্রেসগুলোর লেন্থ পাচ্ছেন ফর্টি ফোর, বডি থাকছে fifty five, fifty five plus বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। প্যান্টটা হচ্ছে ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা, একদম শিফনের ভিউয়ার্স, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, একদমই এক্সক্লুসিভ একটা কাজ। দেখেন এত সুন্দর ঈদের ড্রেস, ঈদের মতোই অল ওভার গর্জিয়াস। চলেন পরবর্তী কালার দেখাই। প্রাইসটা অবশ্যই বলবো, চাইলে আপনারা আমাদের শপে এসে পারচেস করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা কালার দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, same dress just colour change, এত সুন্দর ফুললি ফুল। সাথে বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন free size, fifty five plus বডির কাপড় থাকবে, লম্বা থাকবে চুয়াল্লিশ, যার যার সাইজ ওয়াইজ মেক করে নেবেন নিয়ে জাস্ট। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, একদম শিফনের দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো তিন হাজার বত্রিশশো টাকা মার্কেটে সেল করে। হ্যাঁ, একটু ডার্ক কালার দেখেন একটা, এই যেটা জাম কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটা কালার, জাম কালার। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ড্রেস দেখেন, এত সুন্দর প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে ম্যাচিং। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার ওন্নায় গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে যাবো, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে একদম নোট টাইপের একটা কালার, পিচ পিঙ্ক কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অল ওভার গর্জিয়াস এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল ভিউয়ার্স। দেখেন কি সুন্দর যে কালারটা, মাত্র মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফেব্রিক্সটাই চেঞ্জ, টোটালি শিফন ফেব্রিক্স, আপনি হাতে না পেলে বুঝবেন না। যারা পসিবল হয় আমাদের শোরুমে চলে আসবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এটাকে দেখান, টরে কালারটা দেখাই, খুব সুন্দর একদম লাক্সারি শিফনের ড্রেস। যারা খুঁজেন শিফন, শিফনের ড্রেস এগুলো নিয়ে নেবেন আপনারা। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো পঞ্চাশ। লাস্ট কালার মাস্টার্ড কালারটা আছে, এটাও কিন্তু নিতে পারেন, খুবই এক্সক্লুসিভ একটা মানে ড্রেস। এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে mustard colour, fully full gorgeous কাজ করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। লেন্থ থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। বাকি পার্ট দেখাই দিব ফোর পিস, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে বিয়াস, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।